ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ মকর রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বছরের শেষ দু হাজার চব্বিশ সাল, আর তিনটি মাস বাকি। এই তিনটি মাসে আপনার জীবনে আপনার সঙ্গে কি কি ঘটনা ঘটতে পারে, কি কি শুভ ঘটনা ঘটার যোগ সম্ভাবনা থাকতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব। এই তিনটি মাসে গ্রহের গোচর অবস্থা কেমন থাকবে এবং সেই গোচর অনুপাতে আপনাকে কি কি ফল দিতে পারে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় থাকলে কি কি ফল হবে। আর আপনারা কিছু উপাচার আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই সেটা ফলো আপ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সুফল পাবেন। প্রায় বেশ কিছু আপনার জন্য শুভ পরিবর্তন, শুভ অবস্থা ঘটতে চলেছে। আপনারা বছরের শুরুতে যা পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা মাফিক হয়তো কিছু না কিছু কাজ হয়তো বাকি রয়েছে। কোন কোন কাজ কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। এক্সট্রা কথা একদম না বলে আমি মূল আলোচনায় যাচ্ছি। মকর রাশি রাশিচক্রের দশম রাশি মকর রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে। তো চলুন দেখুন, সবার প্রথমত হচ্ছে এই মকর রাশি, আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। আপনার রাশি থেকে এখন দ্বিতীয় ঘরে রয়েছে, অর্থাৎ আপনার অর্থের ঘরে রয়েছে। দ্বিতীয় ঘরে রয়েছে রাহু, আর আপনার পঞ্চম ঘরে রয়েছে স্বয়ং বৃহস্পতিদেব, ষষ্ঠ ঘরে মঙ্গলদেব, নবম ঘরে রয়েছে কেতু, সূর্য এবং বুধ, আর দশম ঘরে রয়েছে শুক্র। এটা হচ্ছে একদম অক্টোবর মাসের পরিস্থিতি, এরকমটা থাকবে। তারপরে রাশি পরিবর্তন রয়েছে, অক্টোবর মাসেই রাশি পরিবর্তন করবে কেনা তেরো তারিখ শুক্রদেব রাশি পরিবর্তন করে আপনার একাদশ ঘরে চলে যাবে। তারপরে সতেরোই অক্টোবর সূর্য রাশি পরিবর্তন করে আপনার দশম ঘরে উপস্থিত হবে। তারপরে আপনার কুড়ি অক্টোবর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার সপ্তম ঘরে আসবে। তারপরে আবার পরের মাসের পরিবর্তন রয়েছে। ওভারঅল যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা এই গোচরের ফলে সবার প্রথমত কী কী ফল পাবেন। এই অক্টোবর মাসে আরও একটা বিশেষ ঘটনা ঘটতে চলেছে যে কি স্বয়ং বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে যাচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত, যার ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাকে প্রদান করতে চলেছে। সবার প্রথমে আলোচনা করছি স্বয়ং শনিদেব আপনার অর্থের ঘরে উপস্থিত বক্রী অবস্থায় রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার আর্থিক পরিস্থিতি অবশ্যই উন্নতি ঘটবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বেই। আপনি এই যে আর যে বাকি যে আড়াই মাস রয়েছে, বলতে গেলে নভেম্বর পনেরো তারিখ পর্যন্ত বক্রী অবস্থা থাকবে, এই সময়কালটায় আপনি কিন্তু বেশি ফল পাবেন। আর তারপরেও কিন্তু আপনাদের সুযোগ সম্ভাবনা থাকবে, তবে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি নিজের প্রতি একটু খেয়াল রাখবেন, নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। স্বাস্থ্য রিলেটেড ছোটোখাটো সমস্যা আপনার হয়তো লেগে থাকতে পারে। আপনার ভিতরে একটা লেজিনেস কাজ করবে, আপনি একটু সমস্ত কাজে একটু দেরি, পরে করব পরে করব পরে হবে, এরকমটা কিন্তু আপনার ভিতরে লক্ষ্য করা যেতে পারে। কিন্তু এটা কিন্তু আপনার জন্য একদমই ঠিক নয়, কেননা স্বয়ং শনিদেব হচ্ছে কর্মের ফলদাতা। অতএব আপনি যেমনটা কর্ম করবেন তেমনটা কিন্তু আপনি ফল পাবেন। তাই আপনারা অলসতাকে দূর করে আপনারা কাজের দিকে বেশি মনোযোগী হন, আপনি আপনার নিজের ডেভেলপমেন্টের দিকে গুরুত্ব রাখুন। শনিদেব এখানে দ্বিতীয় ঘরে উপস্থিত থেকে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াবে, এটা কনফার্ম। হয়তো দেরি করে হবে, বাট হবে। তার পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা কি, আপনার পারিবারিক সম্পর্ক বা আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্কটা, ওটা কিন্তু শনিদেব এবারে ঠিকঠাক করে দেবে, ঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ, রাহু উপস্থিত আপনার তৃতীয় ঘরে, অতএব এই জায়গাটায় আপনার কিছুটা বাধা তো থাকবেই থাকবে। অতএব আপনি যদি কোনো রকম ব্যবসা করছেন, কোনো ডিল ফাইনাল করবেন বলে ভাবছেন, সেই জায়গাগুলোতে আপনার কিছুটা বাধা বিপত্তি আজকে মানে এই কয়েকটা মাসে অবশ্যই কিন্তু আপনি উপলব্ধি করবেন। এখানে রাহু কিন্তু উপস্থিত মার্চ মাস দু হাজার পঁচিশ পর্যন্ত, অলরেডি অনেক দিন ধরে রয়েছে, আরও বেশ কিছুদিন থাকবে। অতএব এখানে রাহু উপস্থিত থেকে আপনার কাজে কিছু ক্ষেত্রে বাধা দেবে, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে করুন, কাজটা আপনার হয়ে যাবে, কিন্তু কিছুটা বাধা সমেত। কেননা ভাগ্যের ঘরে সূর্য এবং বুধ উপস্থিত, যার কারণে আপনার ভাগ্যে উজ্জ্বল ঘটবে, ভাগ্যের জায়গায় উন্নতি থাকবে। তারপরে শুক্রদেব আপনার কর্মস্থানে রয়েছে, অতএব সুখ বিলাসিতা সৌন্দর্যের ব্যাপারটা কিন্তু আপনাকে সাপোর্ট করছে, তাই আপনার কাজকর্ম হবে, কিন্তু কখনো কখনো একটু বাধাপ্রাপ্তি হয়, তাই আপনারা কোনো কাজে বাধা পেলে অবশ্যই ধৈর্য রেখে করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা কি, আপনার ভাই বোনদের মধ্যে বা আপনার পরিবারে কারোর সঙ্গে একটু ঝগড়া বিবাদ পরিস্থিতি কিন্তু তৈরি করবে, বিশেষ করে ভাই বোনদের মধ্যে একটু এটা বেশি লক্ষ্য করা যেতে পারে। তো আপনারা নিজেদেরকে একটু সংযত রাখবেন, ঝগড়াঝাটি যাতে বেশি না হয় খেয়াল রাখুন। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, স্বয়ং বৃহস্পতিদেব আপনার রাশি থেকে এখন পঞ্চম ঘরে উপস্থিত আর বক্রী অবস্থায় আপনার চতুর্থ ঘরের ফল প্রদান করতে চলেছে। মঙ্গল এখন আপনার মঙ্গলের রাশিতে কিন্তু স্বয়ং বৃহস্পতিদেব অবস্থিত, মানে উপস্থিত এখন, যার কারণে মঙ্গলের ফল প্রদানও আপনাকে করতে চলেছে। অতএব আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি, আপনার জমি জায়গা রিলেটেড কিছু কাজকর্ম অবশ্যই সফল হবে, সেটা দশই অক্টোবরের পরে থেকে শুরু হবে, চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত সময় থাকবে।
এই সময়কালের ভিতরে আপনাদের কোনো না কোনো দিক দিয়ে জমি জায়গা রিলেটেড কোনো কাজ সম্পূর্ণ হতে পারে, বা যারা বাড়ি কিনবেন বা বিক্রি করবেন এরকমটা যদি আপনারা চিন্তা ভাবনা নিয়েছেন, জমি জায়গা প্রপার্টি কেনা বেচার যদি কোনো রকম পরিকল্পনা রয়েছে, সেটা কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। বা যাদের এই ধরনের কোনো বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। তারপরে আরেকটা যেটা বিষয় কি, সুখের একটা মনে মানসিকভাবে সুখ শান্তি উপভোগ কিন্তু আপনি করতে চলেছেন। কারণ হচ্ছে শুক্রদেব এখন কর্মস্থানে রয়েছে আর সোজা একটা দৃষ্টি রাখছে আপনার কিন্তু চতুর্থ ঘরে, যার জন্য আপনার মনে একটা সুখ শান্তি বিলাসিতা এরকমটা সৌন্দর্যের একটা ব্যাপার কিন্তু আপনার ভিতরে থাকতে চলেছে বা থাকবে, যার জন্য আপনার এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সন্তান রিলেটেড যদি আপনি কোনো শুভ কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, বা সন্তানের প্ল্যানিং যারা করছেন তারা করতে পারেন। আপনাদের পড়াশোনার জায়গায় অত্যন্ত একটা শুভ ফল ঘটার সম্ভাবনা থাকবে, যেহেতু পঞ্চম ঘরে স্বয়ং বৃহস্পতি দেব উপস্থিত, অতএব জ্ঞানের যে কারক হিসাবে ধরা হয় বৃহস্পতিকে, সে কিন্তু আপনার পঞ্চম ঘরে উপস্থিত। যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে মনোযোগটা খুবই ভালো থাকবে। শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন আপনার মাইন্ড কখনো কখনো একটুখানি বিপরীত হতে পারে, তো সেটা একটু আপনারা ধৈর্য রাখবেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার মঙ্গলদেব আপনার এখন ষষ্ঠ ঘরে উপস্থিত। মঙ্গল আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে উপস্থিত থেকে কিছুটা সমস্যা আপনাকে দিতে পারে, আর কিছু ভালো ফলও আপনাকে ঘটাবে। আপনার কর্মক্ষেত্রে একটা ভালো চাকরির যোগাযোগ করিয়ে দিতে পারে, এটা কিন্তু মঙ্গলের মধ্যে ক্ষমতা রয়েছে। আর মঙ্গলের রাশিতে স্বয়ং বৃহস্পতিদেব উপস্থিত, তো তাই আপনাকে অবশ্যই সেই জায়গাটায় কিছু শুভ ফল প্রদানও করবে। আপনারা কিছু শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারেন, আপনাদের অবশ্যই সেটা গুরুত্ব রাখতে হবে। পড়ে গিয়ে আঘাত লাগা বা আপনাদের পুরনো কোনো চোট আবারও রিপিটেড করে ব্যথা হওয়া, এরকম কিছু সমস্যা আপনাদেরকে দিতে পারে। আপনার শত্রুপক্ষ কিছুটা হয়তো বৃদ্ধি পেতে পারে, হয়তো যতটা পারবে না কিন্তু চেষ্টা হবে বা তারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা করবে, তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। তারপরে মঙ্গলের উপস্থিতি হয়ে যাবে আপনার সপ্তম ঘরে। কত তারিখ? কুড়ি অক্টোবর। কুড়ি অক্টোবর মঙ্গল যে রাশি পরিবর্তন করবে, তারপরে এই এই বছরে আর কোনো মঙ্গলের রাশি পরিবর্তন নেই। অতএব আপনার সপ্তম ঘরে উপস্থিত থেকে মঙ্গল বেশ কিছু ক্ষেত্রে কিন্তু একটা নেতৃত্বমূলক কাজ করতে চলেছে বা নেতৃত্বমূলক ফল আপনাকে প্রদান করবে। যেটা হচ্ছে আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করছেন সেই জায়গাটা আপনাকে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে বা করবে। তারপরে হচ্ছে আপনার বিবাহিত জীবনে কোনো মঙ্গলজনক কাজ কমপ্লিট করাবে বা বিবাহ ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা তৈরি করাবে।
আর আপনার ভিতরে একটা রাগ এবং জেদ, এই দুটো ব্যাপারটা কিন্তু থাকবে। তো এটা কিন্তু কখনো কখনো যারা অলরেডি বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু আপনার পার্টনারের সঙ্গে কখনো কখনো আর্গুমেন্ট মানে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন, এমনটা কিন্তু একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এখানে উপস্থিত থেকে আপনার ব্যবসা ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আসবে। ব্যবসা ক্ষেত্রে আপনি একদম খুব শক্ত করে হাল ধরছেন, এরকমটা কিন্তু একটা আপনার ভিতরে পজিটিভিটি থাকবে, যা কিন্তু আপনার জন্য একটা বেশ ভালো ফল প্রদান করতে চলেছে। এরপরে গুরুত্বপূর্ণ যে কি সূর্য, কেতু, বুধ। বুধ এখন তার নিজের রাশিতে উপস্থিত, সূর্য সেখানে উপস্থিত, অতএব ভাগ্যের একটা শুভ আরম্ভ হয়েছে। ভাগ্যের ফল আপনি কিন্তু খুবই ভালো পাবেন, ভাগ্যের ফুল সাপোর্ট আপনার সঙ্গে থাকতে চলেছে। ভাগ্য রিলেটেড কিছু কাজ আপনার কিন্তু হয়ে যেতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো জমি জায়গা কেনা বেচা, এই ধরনের কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ সময় থাকতে চলেছে। এটা ভালো সময় অত্যন্ত থাকবে যে কি যতদিন সূর্যদেব এখানে রয়েছে। তবে এখানে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে কি কেতুর সঙ্গে সূর্য থাকার একটা গ্রহণ যোগ তৈরি করছে, যা কিন্তু মানে জ্যোতিষীদের মতে এটা কিন্তু খুব যে ভালো এমনটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বাধা বিপত্তি থাকবে। যদি আপনারা ধরুন কোনো ধর্মীয় যাত্রায় যাত্রা করতে চাইছেন, সেক্ষেত্রে একটু বুঝে শুনে যাত্রা করবেন, খুব লং ট্রাভেলের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। পিতার সঙ্গে আপনার হয়তো ঝগড়া বিবাদ একটু হতে পারে, হয়তো সামান্য কিছু কখনো কখনো দেখা দিলেও দিতে পারে। তবে এগুলো খুব যে বেশি প্রভাব ফেলবে এমনটা নয়, যেহেতু সূর্য উপস্থিত তার প্রখরে কিন্তু কেতুর যে ক্ষমতাটাকে ডাউন করবে। বুধ সেখানে উপস্থিত থাকায় আপনার ভাগ্য একটা অনেকটাই সাপোর্টেড। বুধ রাশি পরিবর্তন করবে, শুক্রও রাশি পরিবর্তন করবে। বুধ রাশি পরিবর্তন করবে দশ তারিখ, আপনার রাশি থেকে দশম ঘরে উপস্থিত হবে। তারপরে সূর্যদেব সতেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনার দশম ঘরে উপস্থিত হবে। অতএব তখন কিন্তু আপনাদের জন্য একটা অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসবে আপনার কর্মস্থানে। অতএব যখন সূর্যদেব স্বয়ং কর্মস্থানে উপস্থিত থাকে তখন আপনার নাম, ফ্রেম, একটা পাওয়ার যোগ সম্ভাবনা কিন্তু ভীষণভাবে তৈরি করে থাকে। অতএব আপনাদের নাম, ফ্রেম, কাজের ক্ষেত্রে উন্নতি, কাজের জায়গায় প্রমোশন, সরকারি সেক্টরে কোনো যোগাযোগ, সরকারি সেক্টরে কোনো কাজের প্রাপ্তি, বা যারা কাজ করছে তাদের উচ্চ পদে পদোন্নতি, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই ঘটতে চলেছে সতেরোই অক্টোবর পরে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই জায়গাটায় থাকবে। তারপরে সূর্যদেব চলে যাবে একাদশ ঘরে, লাভের স্থানে চলে যাবে। শুক্র অলরেডি সেখানে উপস্থিত থাকবে, যার কারণে শুক্র সেখানে উপস্থিত থাকবে সাত নভেম্বর পর্যন্ত আপনার লাভের স্থানে শুক্র থাকবে। অতএব আপনার মনের ইচ্ছানুসারূপ কিছু কাজ সম্পূর্ণ হতে চলেছে। শুক্র হচ্ছে কি সুখ, সমৃদ্ধি, সৌন্দর্যের ব্যাপার, আর লাভের স্থানে যখন উপস্থিত থাকবে আপনার মন মতো কিছু কাজ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার কিছু ইচ্ছা পূরণ হবে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা তৈরি করছে।
অতএব অক্টোবর মাসটা যদি আপনাদের ওভারঅল যদি বলা হয়, সামান্য কিছুটা হয়তো মাসের শুরুটা সমস্যা থাকতে পারে, তারপরে কিন্তু অনেকটা পজিটিভ রিপোর্ট কিন্তু আপনাদেরকে পজিটিভ ফল প্রদান করবে কিন্তু। আচ্ছা, এরপরে আলোচনা করে দিচ্ছি যে কি শুক্রদেব রাশি পরিবর্তন করবে কবে। তারপরে সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে আপনার রাশি থেকে। তখন একটু আপনি আপনার খরচটাকে একটুখানি কন্ট্রোলে আনবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনাদের খরচপাতি বাড়তে পারে বা আপনার হেলথ রিলেটেড কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে, তো সেটা একটু আপনারা খেয়াল রাখবেন, তখন খরচপাতি একটু কন্ট্রোল করবেন। আর তেমন কোনো ব্যাপার নেই। সূর্যদেবের রাশি পরিবর্তন যদি আমরা বলি, সতেরোই অক্টোবর সূর্য রাশি পরিবর্তন করে আপনার দশম ঘরে যাবে, তারপরে ষোলোই নভেম্বর দশম ঘর থেকে পেরিয়ে একাদশ ঘরে যাবে, তারপরে ষোলোই ডিসেম্বর আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হবে। অতএব যখনই এই যে রাশি পরিবর্তনগুলো পরপর রয়েছে সূর্যদেবের, যা কিন্তু আপনাকে অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার কর্মক্ষেত্রে, আপনার পার্সোনাল লাইফে এবং আপনার প্রেম জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট দিতে চলেছে। এই ছিল মকর রাশি জাতক জাতিকাদের জন্য একবারে ডিটেলসে আলোচনা। কেমন লাগলো আলোচনা অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা অবশ্যই মকর রাশি জাতক বা জাতিকাদের হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আপনাদের কয়েকটা উপাচারের সম্পর্কে বলে দেখি, যে কয়েকটা নেগেটিভিটি আপনাদেরকে ধরতে মানে যেটা দিতে পারে, যেখান থেকে রেহাই পাবেন। প্রথমত হচ্ছে আপনাকে কিন্তু মঙ্গলের বীজ মন্ত্র রয়েছে একটা, পাঠ করতে পারেন। আর শনিদেবের পূজা অর্চনা করবেন, শনিদেবের মন্ত্র জপ করতে পারেন। আর যেটা হচ্ছে আপনাকে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দান করতে হবে। আর আপনি যে কাজগুলো করবেন সেটা হচ্ছে পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন। দান ধ্যান যদি আপনার দ্বারা করা সম্ভব অবশ্যই আপনি করবেন, সেটা আর্থিকভাবে হোক বা আপনি খাবার দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব দেবে। তারপরে এই কয়েকটা উপাচার ফলো করতে পারেন, অনেকটা শুভ ফল কিন্তু পাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।